বিমানের ফ্লাইটটি আগামীকাল সকাল সাড়ে নয়টায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি কামরুল ইসলাম মাহি। মাহি, বিমানবন্দরের প্রস্তুতি এবং সিলেটের যারা নেতাকর্মী রয়েছেন তাদের প্রস্তুতি এবং উচ্ছ্বাস কেমন দেখছেন?
মুন্নি, প্রথমেই বলে রাখি, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানের বহনকারী যে বিমানটি সেটি আগামীকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে অবতরণ করার কথা রয়েছে। মূলত যাত্রা বিরতি রয়েছে এবং এ উপলক্ষে কিন্তু সিলেট বিএনপির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিকতা রাখা হয়নি। একটু আগে অর্থাৎ এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানের যে যাত্রা বিরতি এক ঘন্টার, সেই যাত্রা বিরতি চলাকালে আসলে কোনো রকমের আনুষ্ঠানিকতা এবং নেতাকর্মীদের ভিড় না করার বিষয়টি আসলে তারা বলেছেন এবং একই সঙ্গে সিলেটের যে নেতাকর্মী তারা তাদেরকে ঢাকায় যাওয়ার জন্য তারা বলেছেন। এবং আমরা দেখেছি যে বিচ্ছিন্নভাবে নেতাকর্মীরা আসলে ঢাকায় ইতিমধ্যেই রওনা হচ্ছেন এবং সংঘবদ্ধভাবে বিভিন্ন রকমের বাস ট্রেনে করে নেতাকর্মীরা যাচ্ছেন। এবং উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তার কথা যদি আমরা বলি, সকাল থেকেই আমরা দেখছিলাম যে বিমানবন্দরে নিরাপত্তা বলয়ে বেষ্টিত করা হয়েছে। বিশেষ করে বিমানবন্দর আশপাশের এলাকাগুলোতে কিন্তু ব্যাপক নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের যে পরিচালকের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন যে বিমানবন্দরের যে স্বাভাবিক যে নিরাপত্তা, সেই নিরাপত্তার পাশাপাশি বাড়তি তারা নিরাপত্তা নিয়েছেন। সকাল থেকে আমরা বেশ হাজার খানেক এপিবিএন এর সদস্যদেরকে আমরা বাড়তি নিরাপত্তার দায়িত্বে থাকতে দেখেছি এবং গোয়েন্দা সংস্থার লোকজন লোকজনদেরকেও আমরা নিরাপত্তার বিষয়টি দেখভাল করতে দেখেছি। এবং সিলেট মহানগর পুলিশের পক্ষ থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছে যে যেহেতু তারেক রহমানের এক ঘন্টার একটা যাত্রা বিরতি সিলেটে রয়েছে, নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি বিমানবন্দরে অবতরণ করার পরে এক ঘন্টার মধ্যে তিনি বিমান থেকে নিরাপত্তা জনিত কারণে বিমান থেকে বিমান বিমান থেকে তিনি নামবেন না এবং বিমানে তিনি এক ঘন্টা অবস্থান করবেন এবং এক ঘন্টার যাত্রা বিরতি শেষে তিনি এগারোটার দিকে তিনি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের বিমানবন্দর থেকে তাকে বহনকারী বিমানটি অর্থাৎ বিজি টু জিরো টু বিমানটি এখান থেকে উড্ডয়ন করবে। তারপরে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট অথবা পঞ্চাশ মিনিটের দিকে ঢাকায় বিমানটি অবতরণ করার কথা কথা রয়েছে। সব মিলে বলা চলে সিলেট বিমানবন্দরের যে নিরাপত্তার প্রস্তুতি সেটি আসলে সর্বোচ্চভাবে নেওয়া হয়েছে এবং সব নেতাকর্মীদের আহ বিমানবন্দরে ভিড় না করতে আসলে নির্দেশনা দেওয়া হয়েছে। এই ছিল সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সার্বিক।